নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজরে নটার খবর নিয়ে, তবে শুরুতে নজর রাখবো হেডলাইন্সে।
জাতীয় সড়কে চলন্ত গাড়িতে আগুন। আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কের সুইডি এলাকার ঘটনা। পূর্ব বর্ধমান পুলিশের পক্ষ থেকে প্রকাশিত হলো দুর্গাপুজোর গাইড ম্যাপ ও আমার দুর্গা অ্যাপ। শুক্রবার পুলিশ সুপার সায়ক দাস ওই ম্যাপ ও অ্যাপের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। রূপনারায়ণপুরে ফের চুরির ঘটনা। শান্ত্রশ্রী পল্লীতে এক ফাঁকা বাড়িতে রাতে গ্রিল ভেঙে চুরি, বাড়ির মালিক ছিলেন বাইরে।
নজর রাখবো খবরে। জাতীয় সড়কে চলন্ত গাড়িতে আগুন। আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কের সুইডি এলাকার ঘটনা। পেট্রোল পাম্পের সামনে গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন এবং আগুন নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, শুক্রবার রাতে উনিশ নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে একটি গাড়ি যাচ্ছিল, তখনই হঠাৎ করে গাড়িতে আগুন লেগে যায়। বিপদ বুঝে গাড়ি থামিয়ে চালক নেমে পড়ে। আবারও আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কে জাতীয় সড়কে একটি গাড়িতে আগুন। জাতীয় সড়কে চলন্ত গাড়িতে আগুন। আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কের সুইডি এলাকার ঘটনা। পেট্রোল পাম্পের সামনে গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণ আনে। জানা গিয়েছে, শুক্রবার রাতে উনিশ নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে একটি গাড়ি যাচ্ছিল, তখনই হঠাৎ করে গাড়িতে আগুন লেগে যায়। বিপদ বুঝে গাড়ি থামিয়ে চালক নেমে পড়ে। পূর্ব বর্ধমান পুলিশের পক্ষ থেকে প্রকাশিত হলো দুর্গাপুজোর গাইড ম্যাপ ও আমার দুর্গা অ্যাপ। শুক্রবার পুলিশ সুপার সায়ক দাস ওই ম্যাপ ও অ্যাপের ও আনুষ্ঠানিক উদ্বোধন করেন। পুজোর ভিড় সামলাতে জেলা পুলিশ থাকবে তৎপর, চলবে কড়া নজরদারি।
দুর্গাপুজোর আগে পূর্ব বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে প্রকাশিত করা হলো পুজোর গাইড ম্যাপ। পাশাপাশি আমার দুর্গা নামে একটি অ্যাপ উদ্বোধন করা হয়। শুক্রবার জেলা পুলিশ সুপারের কার্যালয়ে এই ম্যাপ ও আমার দুর্গা অ্যাপের উদ্বোধন করেন পুলিশ সুপার সায়ক দাস।
এছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। পুলিশ সুপার জানান, পূর্ব বর্ধমান জেলার মধ্যে বর্ধমান শহরে অনেক বড় বড় পুজো হয়। এই পুজোতে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই বিষয়ে জেলা পুলিশ সব সময় সতর্ক থাকবে। প্রতিনিয়ত চলবে পুলিশের টহলদারি। শুধু তাই নয়, টোটো বাস নিয়ন্ত্রণও করা হবে। আমার দুর্গা নামে একটি অ্যাপ উদ্বোধন করেন পুলিশ সুপার। পুলিশ সুপার বলেন, এই অ্যাপের মাধ্যমে জেলার সমস্ত পুজোর পথ নির্দেশ দেওয়া হবে, যাতে জেলাবাসী বা জেলার বাইরে থেকে আসা মানুষদের কোনো অসুবিধে না হয়। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
রূপনারায়ণপুরে ফের চুরির ঘটনা। সন্তোষীর পল্লীতে এক ফাঁকা বাড়িতে রাতে গ্রিল ভেঙে চুরি। বাড়ির মালিক ছিলেন বাইরে, ফিরেই দেখেন তছনছ হয়ে গেছে ঘরবাড়ি। তদন্তে পুলিশ।
রূপনারায়ণপুরের শান্তশ্রী পল্লীতে চুরি, তদন্তে পুলিশ। রূপনারায়ণপুর শান্তশ্রী পল্লী এলাকায় আবারও চুরির ঘটনা। এদিন রাতের অন্ধকারে চোরের দল ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে গ্রিল ভেঙে মালামাল চুরি করে। ঘটনাটি ঘটেছে গত রাত্রে, যখন বাড়ির মালিক মানস কুমার লাহা বিশেষ কাজে পানাগড়ে যান। বাড়িতে তালা বন্ধ করে তিনি বাড়ি ছেড়ে যান, কিন্তু পরের দিন সকালে ফিরে এসে দেখেন যে তার বাড়ির তালা ও গ্রিল ভেঙে দেওয়া হয়েছে। আলমারি খুলে ভেতরের মূল্যবান জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে রয়েছে। বাড়ির ভেতরে একেবারে এলোমেলো অবস্থায় মালামাল পড়েছিল, যার ফলে এটি স্পষ্ট যে চোরেরা সাবধানীভাবে ও পরিকল্পিতভাবে চুরি করেছে।
এটা হয়তো রাত্রেই হয়েছে।
আপনি কি ছিলেন বাড়িতে?
রাত্রে রাত্রে আমি ছিলাম না বাড়িতে, একটা ইমার্জেন্সি কাজে পানাগড় গেছিলাম।
আর কোথায় গেছিলেন? আচ্ছা, বাড়িতে কেউ ছিল না?
পানাগড়ে বাড়িতে কেউ ছিল না, তালা বন্ধ ছিল।
হুম।
দেখছি এসে পরে গ্রিল ভেঙে, গেট ভেঙে ঢুকেছে বাড়িতে।
আচ্ছা, কত কি অ্যামাউন্ট গেছে বা কি কি চুরি হয়েছে সেটা কি আপনি জানতে পেরেছেন এখনো পর্যন্ত?
ওগুলো এখন তো কিছু বলতে পারবো না, না এখনো পর্যন্ত কিছু জানতে পারিনি। এখন তো পুলিশ ভেরিফিকেশন করে গেছেন, ওনারা দেখলেন, তা আমি আর কিছু বলতে পারবো না।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
নান্নুরের হাটসেরান্দি গ্রামের শতাব্দী প্রাচীন মণ্ডল পরিবারের দুর্গাপুজো এবারও জাঁকজমকের সঙ্গে শুরু হয়েছে। বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল এই পুজোতে প্রথমবার উপস্থিত থেকে উৎসবের জৌলুস আরও বাড়িয়ে তুলেছে।
বীরভূমের নানুরের হাটসেরান্দি গ্রাম মণ্ডল পরিবারের শতাব্দী প্রাচীন দুর্গাপুজো এবার আরো ধুমধাম করে অনুষ্ঠিত হতে চলেছে। রাজনৈতিক অঙ্গনে ফের শক্ত মাটি তৈরি করে বীরভূমের দুর্দণ্ড প্রতাপ নেতা অনুব্রত মণ্ডল এবার তিহার মুক্তির পর প্রথমবার গ্রামের বাড়ির পুজোয় অংশ নিতে চলেছেন তিনি। ফলে স্বাভাবিকভাবেই বাড়িতে বাড়তি জৌলুস যোগ হচ্ছে এই পুজোয়। অনুব্রত মণ্ডল এদিন জানান, হাটসেরান্দি গ্রামে অনেক ঠাকুর হয়, পটের ঠাকুরও হয়, তবে আমাদের ঠাকুর মাটির, সব নিয়ম কানুন মেনেই হয় পুজো। আমি প্রথমে আমার মায়ের মুখ দর্শন করি, তারপর অন্য মায়ের মুখ দেখি। ষষ্ঠী বা সপ্তমীর দিন স্নান সেরে সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যেই গ্রামের বাড়িতে পৌঁছে যাই, আবার বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে ফিরে আসা।
প্রস্তুতি বলতে গ্রামে যে যেমন নিয়মকানুনে পুজো হয় সেইভাবেই নিয়ম নিয়মকানুনে পুজো হবে। এখানে গ্রামে তো আমাদের হাটসান্দি গ্রামে অনেক ঠাকুর, পটের ঠাকুরও আছে, মাটির ঠাকুরও আছে। আমাদের মাটি, আমাদের পটের না। তো দীর্ঘদিনকার পুজো, যেমন নিয়মকানুন, সব নিয়মকানুন মেনেই পুজো হয়। প্লাস আমি তো বোলপুরে যতদিন আমি আছি আমার জ্ঞান থেকে আমি মায়ের মুখ দেখি, তারপর অন্য মায়ের মুখ দেখি, এটা আমার নিয়ম। আমি সপ্তমী দিন নিজের মায়ের মুখ দেখব বা ষষ্ঠীর দিনে গিয়ে মায়ের মা মুখ দেখব, তারপর অন্য মায়ের মুখ দেখব।
পুজোর কটা দিন কিভাবে কাটাবেন?
আমি এখান থেকে দশটা সাড়ে দশটায় চান করে চলে যাই, আবার পাঁচটা সাড়ে পাঁচটায় চলে আসি।
সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী আপনার কি শিডিউল যদি বলেন?
হ্যাঁ, ওই একই, সকালে যাব আবার বিকালে আসবো, একই শিডিউল।
কি
আর ভাল লাগে সবার সঙ্গে বসে কথা বলতে। আর বাড়ির পুজো, পূর্বপুরুষের পুজো তো ভালো লাগবে।
ছেলেবেলা থেকে দেখছেন
হ্যাঁ, বাচ্চা অবস্থা থেকে পূর্বপুরুষের পুজো তো আজকের পুজো নয়। দেখুন, গ্রামে মানুষরা খুব ভালো হয়, গ্রামের মানুষরা খারাপ হয় না, ওদের নিষ্পাপ মন, ওরা সবাইকে নিয়েই চলে। গ্রামের মানুষরা সবাইকে নিয়েই থাকতে ভালোবাসে এবং গ্রামের মানুষরা রীতিমতো খুব ভালো এবং সুন্দর পরিবেশ। এবং আমাদের গ্রামের পরিবেশ ভালো, আমি দেখেছি অনেক গ্রামেই আমি গিয়েছি, সব গ্রামেরই গ্রাম্য পরিবেশ অনেক ভালো। এটুকু বলতে
পুজোয় বীরভূমবাসীকে কি বলবেন?
পুজোয় বীরভূমবাসীকে বলবো, সুন্দরভাবে পুজো কাটান, কোনো জাতপাত নয়, সব ধর্ম সমান, সব ধর্মের মানুষকে নিয়ে পুজোয় সামিল হন।
এই পুজো অনুব্রত মণ্ডলের পূর্বপুরুষের পুজো। ছোটবেলা থেকে এই পুজো দেখে তিনি বড় হয়েছেন। গ্রাম বাংলার সব কিছু বৈশিষ্ট্যই যেন এখানে পরিপূর্ণ রয়েছে এই গ্রাম জুড়ে। সবার সঙ্গে বসে গল্প করা, আনন্দ করা, এসবই তিনি চান পুজোর কটা দিন। গ্রামবাসীরাও অপেক্ষায় আছে তাদের মোড়লের অর্থাৎ কেষ্টর আগমনের জন্য। তাদের আশা আগের মতোই এবছরও পুজো হবে ধুমধাম করে আনন্দ উৎসবের আবহে।
হ্যাঁ, এই পুজোটা হচ্ছে মোড়ল বাড়ির আদি পুজো। এখানে এই পুজো চারটে দিন গ্রামে অনেক মানুষ, মানে এই পাড়ার যে মোড়ল পাড়া, পশ্চিমপাড়া, বাগদিপাড়া, গড়াইপাড়া এরা অপেক্ষা করে এই পুজোটার জন্য। আর হ্যাঁ, অনুব্রত মণ্ডল অনুব্রত মণ্ডল হ্যাঁ গ্রামে আসেন পুজো চার দিন, আনন্দ করেন। আর ওনাকে দেখার জন্য এই যে মানুষ, গ্রামের মানুষ অপেক্ষা করে আছে, আর উনি এলে তো খুব খুশি হয় আমাদের গ্রামের মানুষরা।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
KHABOR BANGLA के दर्शकों को मेरी ओर से हार्दिक शुभकामना। शारदीय नवरात्र सबके लिए खूब प्रसन्नता लेकर आए, खूब खुशी लेकर आए, खुशहाल हो, बड़े बूढ़े बच्चा लोग सब लोग इसका आनंद उठाएं और माँ की कृपा बनी हो। श्यामा, तारिणी, षोडशी, भुवनेश्वरी, भैरवी, छिन्नमस्तिका, धूमावती, बगला, मातंगी, त्रिपुरा सुंदरी, माँ काली, माँ दुर्गा, माँ चंडी, सबका आशीर्वाद सबके ऊपर बना रहे। और हम यही चाहते हैं कि आप लोग इस दुर्गा पूजा में ध्यान रखिएगा, जैसे अन्य दुर्गा पूजा में जब नवरात्र का पूजा होता है तो बहुत एक्सीडेंट होता है, दुर्घटना होती है, और वो इसलिए होती है कि लोग सावधानी बरतना छोड़ देते हैं। सड़क को पार करते हैं, दोनों तरफ सड़क तरफ देखना चाहिए सड़क पार करते हुए। जो वाहन चलाते हैं उनको भी ध्यान से चलाना चाहिए, क्योंकि सड़क पर इधर से उधर बहुत लोग होते हैं। अलग अलग मंडप पर जाना, अलग अलग पंडाल पर जाना, नया नया पंडाल का थीम देखना, लोगों की उत्सुकता बनी रहती है। इसलिए सावधान रहिएगा। अगर दुर्घटना होगी तो मौत भी हो सकती है या आप अपाहिज भी हो सकते हैं। इस चीज़ का ज़रूर ध्यान रखें। खूब आनंद लें, खूब मज़ा लें। माँ काली सब पर कृपा करे, यही हमारी कामना है। बहुत बहुत धन्यवाद। नमस्कार।
আমি আপনাদের খবর বাংলার যে মাধ্যম আছে সেই মাধ্যমে সমস্ত রানীগঞ্জবাসী যারা আপনাদের দর্শক ভিউয়ার্স, তাদের প্রত্যেককে আমি বিজয়ার অভিনন্দন জানাই, শারদীয়ার শুভেচ্ছা জানাই। আপনারা সবাই যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আপনাদের পরিবারের যে যেখানে যে অবস্থায় আছে সবাই যেন ভালো থাকে, আনন্দ থাকে, সবাইকে নিয়ে সবাই যেন পুজোটা কাটাতে পারে, তবেই মায়ের আমার বন্দনাটা সঠিকভাবে আমরা করতে পারবো।
দেখুন, পরব তেহবার আসছে সামনে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় পূজা দুর্গা পূজা, তার জন্য আমি অগ্রিম শুভেচ্ছা সবাইকে দিচ্ছি। তার সাথে সাথে আমি দিওয়ালি, ছট, কালী পূজারও শুভেচ্ছা দিচ্ছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো করে আনন্দ হয়ে পূজা কাটান। আমরা আপনাদের সাথে আছি, যেখানে দরকার আপনারা বলবেন। আমরা যেরকম প্রতি বছর দুর্গা পূজা, কালী পূজা, ছট পূজা আমরা এখানে পালন করি, এবারও সেরকম আমরা পালন করবো। আপনারা শান্তি ভাবনা মানে আপনি সুস্থ ভাব থাকুন আর সুস্থ থাকে আপনি ভালো করে পূজা কাটান। খবর বাংলা দর্শককে বলবো কি, আপনারা খবরটা খুব ভালোই করেন। যখন দেখি আমি খবরটা পাই ডেলি ডেলি প্রায় খবর বাংলাকে বলবো কি আপনারা কাজ ভালো করছেন, এগিয়ে আগেই আপনারা যান, যেখানে আপনাদের দরকার সেখানে আপনারা পাওয়া যায়। আপনারা সব চিজ দেখান, ভালো দেখান, খারাপও দেখান, মানুষের কাজ দেখান, মানুষের অসুবিধা দেখান, সুবিধা দেখান, নেতাদেরও সুবিধা দেখান, অসুবিধা দেখান। সেই জন্য আমি আপনাদের চ্যানেলকে আমি অনেক অনেক ধন্যবাদ। আমি আপনাদেরকে আবার বলবো, আপনাদেরকে দুর্গা পূজার শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রানীগঞ্জ পূর্বাঞ্চলে বাসীকে, সারা রাজ্যবাসীকে দুর্গা পূজা উৎসবে আন্তরিক শুভেচ্ছা জানাই। আর এই দুর্গা পূজা আমাদের বেঙ্গলের সবচেয়ে বড় পুজো, বাঙালিদের বড় পুজো। আমরা বাঙালি যে বাস করি, সব হিন্দু মুসলিম শিখ ইসাই, আমরা এই পূজাতে মেলাতে দেখতে যাই, মিলেমিশে আনন্দ নিই, কোনো ভেদভাব আমাদের থাকে না। আর আশা করি এবছরও আমাদের রানীগঞ্জ যতগুলো পূজা উৎসব হচ্ছে, প্যান্ডেল বগেরা আমরা সব মিলেমিশে আমরা ঘোরাফেরা করব। আর আমার বড় অফিস থেকে যে আমি যে রাস্তাঘাট, লাইট, ট্রেন পরিষ্কার যেটা আছে সব আমার এক দুদিনের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। যদি বাকি থাকে তো আপনারা আমাদেরকে যাওয়ার জানাবেন, আমরা ওইগুলো দেখে নিব। আর আমার বড় অফিসে ইমার্জেন্সি ডিপার্টমেন্ট খোলা থাকবে চব্বিশ ঘন্টা। কোনো অসুবিধা হলে আপনারা ফোনে জানাবেন ইয়া এসে জানাবেন, লোক যাবে আর সঙ্গে সঙ্গে কাজ করে চলে আসবে।
नमस्कार, मैं राजू सिंह, इक्यानवे नंबर का काउंसलर और KHABOR BANGLA के माध्यम से आप सभी को ढेर दुर्गा पूजा के ढेर सारी शुभकामनाएं। साथ ही साथ माता रानी से मेरी प्रार्थना है कि आप सभी का परिवार स्वस्थ रहे और आप सबके परिवार में सुख शांति आए। और साथ ही साथ आप सबको अनुरोध है कि आप ट्रैफिक का जो नियम है उसका पालन करें और दुर्गा उत्सव को अपने परिवार के साथ जो भी हो एंजॉय करें। और एक अनुरोध रहा है कि कृपया आप लोग किसी तरह का धूम्रपान और कोई मद्यपान ना करके इसमें शामिल हो, ताकि आप भी सुरक्षित रहे और आपके आसपास और आपके परिवार भी सुरक्षित रहे। तो इसीलिए आप लोग को फिर से दुर्गा पूजा का ढेर सारी शुभकामनाएं और आप लोग का दुर्गा उत्सव साथ ही साथ जो आने वाला उत्सव है सबका आप लोग आनंदपूर्वक और खुशियों के साथ एंजॉय करिए, यही मेरा अनुरोध है।